ভয়াবহ পথ দুর্ঘটনা মাথাভাঙায়, আহত প্রায় 20 জন যাত্রী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই দুর্ঘটনাটি ঘটে একটি যাত্রীবাহী বাস ও মালবোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মাথাভাঙা থানার পুলিশ। দীর্ঘক্ষণ ধরে রাস্তা বন্ধ থাকায় যানজটের সৃষ্টি হয়। তবে পুলিশ প্রশাসন অতি দ্রুত গাড়ি সরানোর ব্যবস্থা করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মাথাভাঙা থেকে কোচবিহারের উদ্দেশ্যে যাচ্ছিল একটি যাত্রীবাহী বেসরকারি বাস এবং অপরদিকে পচাগড় থেকে মাথাভাঙা কলেজ মোড়ের দিকে যাচ্ছিল একটি মাল বোঝাই ট্রাক। সেই সময় বাস চালক একটি টোটোকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারালে বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় ট্রাক চালক সহ যাত্রীবাহী বাসে থাকা শিশু, মহিলা ও পুরুষ সহ 20 জন যাত্রী আহত হন। স্থানীয়রা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য মাথাভাঙা মহকুমা হাসপাতালে পাঠায়। এদিকে পথ দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। বাসে থাকা এক যাত্রী জানান, নবজীবন সংঘ এলাকায় রাস্তার পাশে একটি টোটো দাঁড়িয়েছিল। সেই টোটোটিকে পাশ কাটাতে গিয়ে উল্টো দিক থেকে আসা ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষের ঘটনাটি ঘটে। হাসপাতাল সূত্রে খবর, দুর্ঘটনায় 20 জন আহত হয়েছেন। তাদের মধ্যে চারজন মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন এবং একজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে কোচবিহারে রেফার করা হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়।
কিভাবে এই অ্যাক্সিডেন্টটা হলো?
আমি তো ছিলাম না বাড়িতে, একটু আগে আসলাম, দেখি খাইতে বসছি, তখন একটা আওয়াজ হলো, বিশাল একটা আওয়াজ হলো।
আচ্ছা।
তারপরে বাড়ির সবার আশেপাশের লোক দৌড়াচ্ছে।
আপনার বাড়ি পাশেই? পাশেই বাড়ি?
পাশেই বাড়ি আমার।
আচ্ছা, শুনে আসেন। কতজন আহত হয়েছে?
আহত হয়েছে আমি ঠিক বলতে পারবো না, আমি মানুষের মুখে শুনলাম মোটামুটি 13-14 জন আহত হয়েছে।
13-14। তাদের কি মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া?
মহকুমা।
কটা নাগাদ এই ঘটনাটা?
এই ঘটনাটা মোটামুটি আধা ঘন্টা আগে।
আপনার কি বাজারে দোকান ঘর রয়েছে, কিন্তু কি ব্যবসা করবেন তা নিয়ে চিন্তিত? আর চিন্তার কোনো কারণ নেই। শুরু করুন আপনার পছন্দের মোবাইলের ব্যবসা। স্বল্প অর্থ বিনিয়োগ করে করতে পারেন এই ব্যবসা। এর জন্য আজই যোগাযোগ করুন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে। বাপ্পারাজ শীতলকুচি তথা কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় স্টার মোবাইলের শাখা দিচ্ছে। আগ্রহী ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন স্টার মোবাইল শপের সঙ্গে। শর্তাবলী প্রযোজ্য। আমাদের এই যোগাযোগ নম্বর 7908799531 এই নম্বরে। এখানে সমস্ত কোম্পানির নতুন এবং পুরনো ফোন ওয়ারেন্টি গ্যারান্টি সহ বেচাকেনার সুব্যবস্থা রয়েছে। তাই আপনারা যারা স্টার মোবাইল শপের শাখা নিতে চান, এর জন্য কি কি শর্ত রয়েছে জেনে নিন স্টার মোবাইল শপের প্রোপাইটার
মোবাইলের দোকান অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে কিভাবে খুলবে এবং কার সাথে যোগাযোগ করবে?
যদি স্টার মোবাইল থেকে কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে চায় আমার কাছ থেকে, সেটার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারে এবং যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায় আমরা দিয়ে দেবো। এবং বিষয়টা যে হচ্ছে সেটা হলো আমার সঙ্গে এগ্রিমেন্টে কথা হবে। মুখের উপরে আমরা ফ্র্যাঞ্চাইজি দেবো না এবং আমি ফ্র্যাঞ্চাইজি কাউকে দিলে এবং তার কাছ থেকে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। পাবলিককে যেরকম সুবিধা দেওয়া হবে, সার্ভিস দেওয়া হবে, ওদেরকেও সেরকম দেওয়া হবে। আমরা ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে আমরা দিয়ে দেবো, কিন্তু আমরা কারোর কাছ থেকে ফ্র্যাঞ্চাইজি দিয়ে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না।
মানে কোনো সিকিউরিটি মানি নেওয়া হবে না?
মানে সেটা নেওয়া হবে এগ্রিমেন্টের উপরে।
এগ্রিমেন্টের উপরে।
কেউ যদি ফ্র্যাঞ্চাইজি নিয়ে, আজকে কেউ যদি ফ্র্যাঞ্চাইজি আমার কাছ থেকে নিয়ে তখন 6 মাস বা 1 মাস, 1 বছর পর বলে আমরা ফ্র্যাঞ্চাইজি ক্যান্সেল করতেছি, নিতেছি না, আমরা সঙ্গে সঙ্গে ওর কাছে যা মাল থাকবে রিটার্ন নিয়ে সঙ্গে সঙ্গে টাকা বুঝিয়ে দেবো। যা দামে মাল দেবো তাই টাকা আমরা রিটার্ন নেবো।
এগ্রিমেন্ট কত বছরের জন্য করবেন?
সেটা এগ্রিমেন্ট আমার 3 বছর থেকে 5 বছর করবো, তারপরে কেউ যদি বাড়াইতে চায় বাড়াই নেবে।
আচ্ছা।
না, আমাদের এখানে কোনো জবরদস্তি কোনো কিছু নেই, সেরকম কিছু নেই।
আচ্ছা, যারা এই ফ্র্যাঞ্চাইজি দিবে তাদের কি কি দিতে হবে মূলত? দোকান?
দোকান লাগবে এবং দোকানের ব্যানার লাগবে এবং এগুলো।
দোকানের সমস্ত কিছু ডকুমেন্টস লাগবে।
লাগবে, আমরা দেবো, আমার সহযোগিতা করবো।
আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম বাপ্পারা। আমার মেন ফ্র্যাঞ্চাইজি, আমার মেন সব হচ্ছে হরিবোলাহাট বাজার।
Star mobile.
হরিবোলাহাট বাজারে হাই স্কুলের সামনে।